আজ বারোই ফেব্রুয়ারি বুধবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গ পুরোপুরি একদম পরিষ্কার রয়েছে, সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় রয়েছে হালকা। তবে যারা মাঠে ঘাটে কাজ করছেন তারা কিন্তু এই আর্দ্রতাজনিত অস্বস্তিটা বুঝতে পারছেন। চলে আসা যাক উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ইতিমধ্যে হালকা মেঘাচ্ছন্ন ভাব রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে হচ্ছে না কোথাও, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেও। তো আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসছে, যেটা কিন্তু আপনাদেরকে বারবার জানিয়ে আসছি। তো অবশ্যই কিন্তু দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাতের দুর্যোগ আসছে, তবে বৃষ্টিপাত তেমনভাবে না হলেও কিন্তু মেঘাচ্ছন্নতা হবে। তো কবে হবে, তাপমাত্রা কত থাকছে, কত থাকতে পারে, সম্পূর্ণটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো বৃষ্টিপাত মুডে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামী বুধবার উনিশে ফেব্রুয়ারি বৃষ্টিপাত থাকছে বসিরহাট, হাবড়া, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, তারপরে থাকছে এদিকে মুর্শিদাবাদের কিছু অংশ বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দক্ষিণবঙ্গে। যদি আমরা বাংলাদেশের দিকে চলে আসি, তো বাংলাদেশের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি মাদারীপুর, খুলনা, যশোর, গোপালগঞ্জ, বাগেরহাট, পটুয়াখালী, বরিশাল, মুলাদি, চাঁদপুর, ফরিদপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশেরও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, বারুইপুর, কোলাঘাট, ডায়মন্ড হারবার, চন্দ্রকোনা। তো এই বৃষ্টিপাতটা কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে বুধবারের দিনে থাকছে এবং বৃহস্পতিবারের দিন থেকে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের কিন্তু তেমনভাবে আর আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো পরের দিন কিন্তু একুশ তারিখ যদি আমরা লক্ষ্য করি, তো একুশ তারিখে কিন্তু আমরা বৃষ্টিপাত আর দক্ষিণবঙ্গে কোনো স্থানে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে আমরা চাঁদপুর, নোয়াখালী, মুলাদি, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে একুশ তারিখে হালকা পাতলা বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে আমাদের দক্ষিণবঙ্গে দিয়ে কিন্তু বৃষ্টিপাত কিন্তু আমরা আর পাচ্ছি না। তো বাইশ তারিখ যদি আমরা লক্ষ্য করি, তো বাইশ তারিখ কিন্তু বাংলাদেশের শ্যামনগরে কিছু জায়গাতে বৃষ্টিপাত আমরা একটু লক্ষ্য করতে পারছি। তো চলে এসেছি আমরা তাপমাত্রা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি খড়গপুর একত্রিশ ডিগ্রি, হলদিবাড়ি সাতাশ ডিগ্রি, কলকাতা বত্রিশ ডিগ্রি, মেহেরপুর বাংলাদেশের তিরিশ ডিগ্রি, ঢাকা তিরিশ ডিগ্রি, কুমিল্লা উনত্রিশ ডিগ্রি, বরিশাল উনত্রিশ ডিগ্রি, কলাপাড়া আঠাশ ডিগ্রি। বাংলাদেশের তাপমাত্রা মোটামুটি একটু কম রয়েছে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু বেশিরভাগই তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ, বত্রিশ এই লেভেলের কিন্তু চলে আসছে। এবং আগামীকালকে সকালবেলার দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা চব্বিশ ডিগ্রি, খড়গপুর চব্বিশ ডিগ্রি, হলদিবাড়ি থাকছে ছাব্বিশ ডিগ্রি, দেওঘর তেইশ ডিগ্রি, রামপুরহাট বাইশ ডিগ্রি, সিউড়ি বাইশ ডিগ্রি, দুমকা বাইশ ডিগ্রি, বেলডাঙ্গা বাইশ ডিগ্রি, বহরমপুর একুশ ডিগ্রি, আজিমগঞ্জ একুশ ডিগ্রি। তো আগামীকালকে সকালবেলার দিকেও কিন্তু তাপমাত্রা লেভেলটা অনেকটাই থাকছে।
এবং দুপুরকার দিকে তাপমাত্রা দেখতে গেলে দেখতে পাচ্ছি কাটোয়া তিরিশ ডিগ্রি, সিউড়ি একত্রিশ ডিগ্রি, দুমকা তিরিশ ডিগ্রি, নলহাটি পুরুলিয়া তিরিশ ডিগ্রি, বাঁকুড়া একত্রিশ ডিগ্রি, বর্ধমান একত্রিশ ডিগ্রি, শান্তিপুর উনত্রিশ ডিগ্রি, চন্দননগর একত্রিশ ডিগ্রি, আরামবাগ তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি।
তো আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আগামী কয়েকদিন বেশ বেশি দেখতে পাচ্ছি, একদম সেম ঊর্ধ্বমুখী। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো।